আচ্ছা ভাই, এটা একটা আপডেট ভিডিও। দার্জিলিংয়ে আসলে তোমরা কোথা থেকে সস্তায় খেতে পারো, ঠিক একই রকমভাবে এই ভিডিওটাও আমি তোমাদেরকে আজকে ডিরেক্ট জানাবো যে তোমরা দার্জিলিংয়ে এলে কোথায় সব থেকে কম পয়সায় ভালো শপিং করতে পারবে। এবার দেখো, দার্জিলিংয়ে আসলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কী বলে বা কী ভাবে যে মেলে আসলে সব থেকে কমে পাওয়া যায়, বা দার্জিলিংয়ে যে সমস্ত মার্কেট আছে সেই মার্কেটে, মানে মহাকাল মার্কেট ম্যালের আশেপাশে বা ম্যালে, এখানে কমে পাওয়া যায়, তাই তো? এবার আমি এখানে তোমাদেরকে একটু কারেকশন করি, সেটা হচ্ছে দার্জিলিংয়ে তো কম পয়সার মধ্যে শপিং করতে চাইলে তোমাদের একটা জায়গার কথা বলে দিচ্ছি, সেই জায়গাটা হচ্ছে চকবাজার। অনেকে হয়তো নাম শুনেছো, জানো, এটা হয়তো খুব কম ভিডিওতে বলবে। সেটা হচ্ছে চকবাজার, যেটা একদিকে চলে যায় হচ্ছে এমজি রোড বা এমজি মার্কেট, আর একদিকে নিচে চলে যায় হচ্ছে ব্রিজের নিচে রয়েছে চকবাজার।
তো এই হচ্ছে দার্জিলিংয়ের ক্লক টাওয়ার, এবং ক্লক টাওয়ারের সামনে দিয়ে ম্যাল রোড যেতে যেই রাস্তাটি পড়ে, ম্যাল রোডটা আরেকটু ওপরে।
অনেকটা
তো তোমরা দেখছো এই হচ্ছে সেই জায়গাটি ক্লক টাওয়ারের সামনে, এবং এই টার্নিংটার একদম সামনের দিকে এই যে গড়ান দিয়ে সোজা উপরে উঠে যাচ্ছে ডান হাতে, এটা হচ্ছে ম্যাল রোডের রাস্তা, এবং সাইড দিয়ে রয়েছে চকবাজারের রাস্তা।
চকবাজার অনেকটা বড়, মানে ট্রাস্ট মি মহাকাল মার্কেটের থেকেও বড়। আর বহুত দোকান, বহুত দোকান, কী নেবে সব কিছু পাওয়া যায়, জুতো, জামা প্যান্ট, ঘড়ি, সানগ্লাস থেকে শুরু করে ব্যাগপত্র যা আছে সব। তো আমরা আজকে ঘুরতে ঘুরতে গিয়েছিলাম চকবাজার, এবং সেই চকবাজার থেকে আমরা প্রত্যেকে ব্যাগ বোঝাই করে নিয়ে আসলাম ভাই, সিরিয়াসলি। আমি নিয়ে এলাম আমি নিয়ে এলাম পাঁচশো টাকা করে জ্যাকেট, জ্যাকেটগুলো ভালো জ্যাকেট, চরম জ্যাকেট। প্যান্ট নিয়ে এলাম দেড়শো টাকা করে, জগার্সগুলো, যেই জগার্সগুলো অনলাইনে সরি যেই জগার্সগুলো অনলাইনে মোটামুটি নিতে গেলে সাড়ে চারশো পাঁচশো টাকা খরচ করতে হবে, সেই জগার্সগুলো আমি নিয়ে এলাম দেড়শো টাকা করে, আমি চার পিস নিয়েছি। আরও অনেক কিছু রয়েছে যে জিনিসগুলো তোমরা খুঁজ খুঁজে বের করতে পারো। তো সেটার আমি একদম গুগল ম্যাপের লিঙ্ক তোমাদেরকে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, সেখান থেকে চাইলে তোমরা ম্যাপ অনুযায়ী চলে যেতে পারো, সেই চকবাজার মার্কেটে পৌঁছে যেতে পারো, ঠিক আছে? এই দেখো ভাই ব্যাগ।
তো ভাই দার্জিলিংয়ে এলে এর থেকে সস্তা আর কোনো মার্কেটে তুমি পাবে না। তো গুগল ম্যাপের লিঙ্ক আমি তোমাদের নিচে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে তোমরা গিয়েছো কি যাওনি। বাই।